আজকে আমরা যখন কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি, তখন আমাদের অনেকের জ্ঞানে আসে না, আমাদের বিবেকে এটা ধরে না, এটা কিভাবে সম্ভব। কিন্তু আল্লাহ তাআলার কথা আমার বুঝে আসলেও সেটা সত্য, না আসলেও সেটা সত্য। আর আমি যদি আল্লাহ তাআলার কথা শোনার সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নেই, তাহলে আমি ইমানদার। আর যদি আমি সন্দেহ করি, তাহলে আমার ইমান থাকবে না। আমি ইমানদার মুসলমান, আমি দাবি করতে পারি, কারণ কি আমার দাদাও মুসলমান, আমার বাবাও মুসলমান, আমার পূর্বপুরুষ মুসলমান ছিলেন, এই জন্য আমিও মুসলমান। কিন্তু রসুলের কোনো কথা যে অবিশ্বাস করার কারণে আমার ইমান চলে গিয়েছে, সেটা আমি টেরও পাই নাই। এই জন্য আমার বন্ধুগণ, আমাদেরকে উচিত যখনই আল্লাহর কোনো কথা, কোরআনের কোনো কথা আমাদের সামনে উপস্থাপন করা হবে, সেটা আমার বুঝে আসুক বা না আসুক, আমার ধ্যানে আসুক বা না আসুক, আমার ধারণায় আসুক বা না আসুক, সেটাকে আমি গ্রহণ করে নিতে হবে। এই জন্য রসুল মেরাজে গিয়ে আমাদের জন্য নামাজ নিয়ে এসেছেন। ভাই, আজ আমরা নামাজ ছেড়ে দিয়েছি, আজ আমাদের মুসলমানদের মধ্যে নামাজ নাই। আজ আমরা নামাজ যদি না পড়ি, কাফেররা নামাজ পড়বে? কাফেররা শুধু নামাজ থেকে মানুষকে কিভাবে পার করানো যায়, কিভাবে ছুটানো যায় সে চিন্তা করবে। আমাদের চিন্তা থাকবে আমরা কিভাবে, আমি নিজে নামাজ পড়বো, আমার আত্মীয় স্বজনকে নামাজ শিক্ষা দিব, আমার ভাই বন্ধুদেরকে আমি নামাজের দিকে ডেকে নিয়ে আসবো। আমি যদি এই কাজ করতে পারি, তাহলে আমি রসুলের একজন আদর্শ উম্মত হিসাবে কাল কিয়ামতের ময়দানে রসুল আমার জন্য সুপারিশ করবে। আমি বলবো, ওগো পয়গম্বর, দুনিয়ার জমিনে আপনাকে বলি নাই, দুনিয়ার জমিনে যখন আজানের সময় হয়ে গিয়েছে, আজান হয়ে গিয়েছে, আমি নিজেও নামাজে চলে গিয়েছি, আমার ভাইকেও নিয়ে গিয়েছি, আমার বন্ধুকেও নিয়ে গিয়েছি, আমার ছেলে সন্তানগুলোকেও নিয়ে গিয়েছি, আমার বিবি বাচ্চাদেরকেও বাড়িতে নামাজের উপদেশ দিয়ে আমি চলে গিয়েছি। তাহলে কালকে আমাদের ময়দানে আমি আর আপনি একজন রসুলের আদর্শ উম্মত হিসাবে রসুলের কাছে হাউজে কাউসারের পানির সুপারিশ আমরা পাবো। রসুল আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। আর যদি আমি আর আপনি মুখে মুখে মুসলমান হয়ে যাই, মুখে মুখে মুসলমান হই, অন্তরের ভিতরে মুসলমানিত্ব যদি না থাকে, আমার ঈমান যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন সমস্ত উম্মতেরা একত্রিত হয়ে যাবে, যাওয়ার পরে এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি দিবেন, তখন বেঁচে বেঁচে মানুষ যারা ওযু করেছে, এভাবে তাদের মুখগুলো ওযুর জায়গাগুলো চকমক করতে থাকবে। এইভাবে তাদেরকে বেছে বেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি দিবেন। আর আমি আর আপনি যখন নামাজ পড়ি নাই, কিন্তু রাসূলের উম্মত দাবি করে সিরিয়ালে গিয়ে দাঁড়াবো, যখন আমাদেরকে পানি দিবে না, তখন আমরা বলবো, আল্লাহ, ওগো পয়গম্বর, আমরাও তো আপনার উম্মত ছিলাম, দুনিয়াতে আমরাও তো মুসলমান ছিলাম। রাসূল বলবে, তুমি কে? আমি তো তোমাকে চিনি না।
তুমি যদি আমার উম্মত হয়ে থাকতা, তুমি যদি আমার বন্ধু হয়ে থাকতা, তাহলে তো তুমি অজু করতা, অজুর জায়গাটা আজকে চকমক করতো, তোমার চেহারাটা দেখতাম, তোমার দাড়িগুলো আমি দেখতাম। আজকে তোমার মুখে দাড়ি নাই, আজকে তোমার হাতের মধ্যে অজুর জায়গাগুলো চকমক করে না, সুতরাং তোমাকে আমি উম্মত বলে দাবি করতে পারি না। এজন্য রসুলের কাছ থেকে হাউজে কাউসারের পানি যদি পেতে হয়, আমাদেরকে সেই রসুলের সুন্নতগুলোকে, রসুলের কথা আমাদের মনে ধরুক না ধরুক, আমাদেরকে বিশ্বাস করতে হবে, অন্তরের ভিতরে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করার জন্য তৌফিক দান করুক।